আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাবা, ভালো? এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালোই। তো কেমন লাগতেছে ইউনিভার্সিটি?
ইউনিভার্সিটি খুব ভালো, সুন্দর পরিবেশ, তাছাড়া শিক্ষাগত মান সম্পূর্ণ ভালো।
আচ্ছা,
আসলাম আমার মেয়েকে নিয়ে ময়মনসিংহ থেকে আমি।
প্রথমে আমি পরিচয় করে দিই আপনাদের সাথে, মনমের আব্বু। তো ময়মনসিংহ থেকে আসছে তারা। আঙ্কেল আসছে অলরেডি দুই তিন দিন হয়ে গেছে। তো আজকে ওর এভরিথিং সব কিছু কমপ্লিট করতেছি আমরা, রেজিস্ট্রেশন এবং কি যে ওর যে বাসা নেওয়া, অলরেডি বাসা নেওয়া হয়ে গেছে আমাদের।
জি,
তো বাসা নেওয়া হয়ে গেছে, কারণ আগামীকালকে বন্ধ ছিল ইউনিভার্সিটি, তো এই ফাঁকে আমরা বাসা টাসা নিয়ে ফেলছি সব দেখে। তো আপাতত ওর একটা পিজি আমরা নিছি, তো পরবর্তীতে ও চেঞ্জ করবে কিছুদিন থাকার পরে। তো কীরকম লাগছে ওভারঅল আপনার ইউনিভার্সিটি?
খুব সুন্দর, ভালো।
আচ্ছা, তো বাংলাদেশ থেকে আসছেন, তো ওখান থেকে এখানে আসলেন, যে কোনো কীরকম মানে ঠান্ডা কীরকম লাগতেছে আপনার?
ঠান্ডা প্রচুর,
ঠান্ডা একটু, এখানে আপনার গরম আর ঠান্ডা দুইটাই, আর অন্য কোনো ই নাই। তো এই কারণে আপনার গরমের সময় একটু গরম বেশি, ঠান্ডার সময় গরম ঠান্ডা বেশি। বাট ইউনিভার্সিটি এরিয়া তো দেখলেন মোটামুটি সম্পূর্ণ, এখনো সম্পূর্ণ দেখতে পারেন নাই।
হুম, বিশাল বড়। না না না, এখনো সম্পূর্ণ দেখতে পারিনি, তারপরে যতটুকু দেখলাম বিশাল বড়। এখানে পড়ালেখার মানও ভালো, যেহেতু র্যাঙ্কিং আছে আগায়া, সব কিছু মিলায় বিশেষ করে হ্যাঁ, এই এই হিসাবে আমি আমি এই কারণে আমার মেয়েকে ইয়া করে এখানে নিয়ে আসলাম পড়ালেখার জন্য।
ইন্ডিয়ার এক নাম্বার এক নাম্বার র্যাঙ্কিং আছে রাইট now.
দেখা যাক কি হয় ফিউচার। এখান থেকে এখান থেকে পাশ করে বাড়িলে অবশ্যই ফিউচার ভালো হবে, এটাই।
আচ্ছা আচ্ছা, ও তো প্রথমে আমি ওর কাছে জানতে চাচ্ছি, হ্যাঁ, তুমি তো প্রথমে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করছিলা, রাইট? হ্যাঁ, ও তো কিন্তু প্রথমে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করে, পরবর্তীতে ও আমার নাম্বার সোশ্যাল মিডিয়াতে পেয়ে আমাকে কন্ট্যাক্ট করে। লাস্টে আপনি কথা বলছেন, আন্টি আন্টি কথা বলছে, যে আপনার থেকে আন্টির সাথে বেশি কথা হয়েছে আমার।
হুম,
কারণ তো লাস্টে ও আমাকে বলছিল ভাই আপনি আমার প্রসেসিং সব করে দেন। তো অ্যাট লাস্ট আমি ওর রিকোয়েস্ট, আন্টি বলতেছিল বাবা তোমার ছাড়া আমি করবো না, তো আমি লাস্টে ওর সব কিছু করে দিই। তো এখন আসছেন, আমি যেভাবে বলছি বা যেভাবে করে দিচ্ছি একদম সব ঠিক আছে নাকি এখানে অলট
না, হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে। আর সবাইকে একটা কথা বলি, যারা এখানে পড়তে আসবে বা আসবেন, সবাইকে বলি যে সবসময় এজেন্সি এজেন্সিকে এড়ায় চলুন। কেন এজেন্সি আপনাকে ওইখানেই যা টাকা টুকা নিয়ে ওইখানেই যা পেমেন্ট করবে, তারপরে তারপরে ভার্সিটির ভিতরে কোনো হেল্প পাবেন না।
না?
হেল্প পাইতে গেলে
তারা তারা পাঠায় এখানে অ্যাডমিশন নিয়ে কেউ ফ্যাক না যদিও, কিন্তু আপনার এখানে আসার পর কিছু মানে ফ্যাসিলিটি প্রয়োজন হয় একটা বাংলাদেশ থেকে আসলে।
হ্যাঁ, এখান এখানকার লোকালি যারা থাকে, এই স্টুডেন্ট যারা থাকে, তাদের ইয়া তাদের তাদের সাথে আসলে কি হয়, তারাই হচ্ছে এখানকার সব প্রসেসিংটা দেখাই দিতে হয়। কারণ এখানে চোদ্দ দিনের মধ্যে অনেক কিছুই আছে যেটা আমরা বুঝি না। এখানে আসার পর চোদ্দ দিনের মধ্যে ইনফর্ম না করতে পারলে আবার সরকারের ট্যাক্স ধরে।
আপনার ওই আপনার যে দেখেন চোদ্দ দিনের যে এটা, আপনার এখানে আসার পর কিন্তু স্টুডেন্ট ভিসা নিয়ে আসছে, চোদ্দ দিনের ভিতরে এখানে কিন্তু স্টে পারমিট নেওয়া লাগে, এফআরও যেটাকে বলে, এটা ফ্রি অফ কস্ট, এফআরও এটা ইউনিভার্সিটি করে দেয়।
জি,
বাট আপনার এফআরও করার আগে কিন্তু কোথায় থাকবে এটা আইডেন্টিফাই করতে হবে। হোস্টেল থাকলে আপনার রেন্ট এগ্রিমেন্ট লাগে না, বাইরে থাকলে রেন্ট এগ্রিমেন্ট লাগে এবং কি সি ফর্ম করা লাগে, ঠিক আছে।
হ্যাঁ
তারপর দেখা যাচ্ছে ও নতুন আসলে যেমন আপনি বাসা চেনেন না, কোথায় থাকবেন, থাকার বা সব কিছু একটা একটা বড় রকম হ্যাসাল, মানে একটা পরিশ্রম পড়ে যায় আপনার, বা একা একা যাইতে অনেকটা দেখা যাচ্ছে এখানে ল্যাঙ্গুয়েজের প্রবলেম আছে, এখানে আপনি ইংলিশ আর হিন্দি ছাড়া ওরকম কিছুই করা যায় না।
হ্যাঁ,
A three actually A three this side you go.
Yeah. This side, which one can I see from here?
হ্যাঁ, this side you go.
Okay. Which one is that white one building?
Yeah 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 yes yes.
That's the A three building. Thank you.
তো আপনার দেখা যাচ্ছে এখানে যে স্টুডেন্ট, আপনার পড়াশোনার মানটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির সবচেয়ে মেইন। এখানে হচ্ছে আপনার লোকাল বা যারা দেখা যাচ্ছে মোটামুটি পড়াশোনা করে ওইসব স্টুডেন্ট আসলেও এখানে আপনার এদের ভালো করতে বাধ্য হয়ে যায়, কারণ এদের যে রুলস, রুলসের ভিতরে থাকতে হবে আপনার। কিন্তু এখানে হচ্ছে আপনার আপনার এনজয়ের সময় এনজয়, পড়াশোনার সময় পড়াশোনা, এটা নিয়ে কোনো স্যাক্রিফাইস করে না,
হুম,
বুঝতে পারছেন? এখন আশা করি আপনি যেহেতু ওরে যেই দিয়েছেন, এখন ও যদি ওরকমভাবে রাখে ভালো একটা কিছু করতে পারবে। কারণ বাংলাদেশের পড়াশোনা আর এখানে পড়াশোনা অনেক পার্থক্য।
অবশ্যই।
বাংলাদেশে তো আমরা দেখা যাচ্ছে একশোর ভিতরে নিরানব্বই জন ইংলিশে কথাই বলতে পারে না, আর এখানে আসলে একটা স্টুডেন্ট তিন মাস পর থেকে ইংলিশে কথা বলতে পারে। এবং কি আপনার যে চা বিক্রি করে সেও ইংলিশ পারে, আপনি দেখছেন নিজেই, ঠিক আছে?
হুম হুম
সো এখানে ডেভেলপ হবে ও। বাট এখানে হয়েছে আপনার একটা জিনিস একটু, যেখানে ভালো জিনিস আছে ওখানে খারাপও আছে। এমনি ফ্যাসিলিটি, মেয়েদের জন্য ফ্যাসিলিটি বলেন বা সবার জন্য, যে ওই যে স্টে পারমিটটা যখন নেয় তখন ইন্ডিয়ান গভর্নমেন্ট কী করে, ওদের সম্পূর্ণ ডাটা নিয়ে নেয়। তো ওর যখন কোনো রকম সমস্যা হইলে ইউনিভার্সিটিতে চব্বিশ ঘন্টা আপনাকে স্যাটিসফাই, মানে আপনার আপনার চব্বিশ ঘন্টা ইউনিভার্সিটি দেখবে। আপনি যে কোনো জায়গায় যায় বাইরে, ইউনিভার্সিটির বাইরে যদি কোনো প্রবলেম পড়েন তাও ইউনিভার্সিটিকে ফোন দিলে সাথে সাথে লোক পাঠাবে। এবং কি বাইরে গভর্নমেন্ট বা কোনো পুলিশের এখানে যে ইমার্জেন্সি নাম্বার আছে, আপনি কন্ট্যাক্ট করার সাথে যদি বলেন আমি ইন্টারন্যাশনাল স্টুডেন্ট, আপনার সাথে সাথে আপনাকে হেল্প করবে। কারণ ওর বায়োডাটা সম্পূর্ণ গভর্নমেন্টের কাছে চলে যাবে এখন। তো আর এখানে সিকিউরিটি দেওয়ার দায়িত্ব ইউনিভার্সিটি এবং কি ইন্ডিয়ান গভর্নমেন্টের।
হুম
আর আপনার কি মনে হচ্ছে, অনেকে বলে যে বাংলাদেশ থেকে এখানে ইন্ডিয়ায় মেয়েরা পড়তে আসলে কতটুকু এখানে সিকিউরিটি বা কীরকম সিকিউরিটি পাবে, এই বিষয়টা আপনার কি মনে হচ্ছে?
না, এখানে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি আছে।
আপনি তো এই যে
যা দেখলাম আমি এখানকে, এখানে এখানে খারাপের খারাপ, ভালোর ভালো। এখানে যদি যে পড়ালেখার মনোযোগ দিয়ে যদি আসে পড়ালেখা করে, তার জন্য হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি।
আপনি এই যে ঢোকার, রাইট রাইট, ওইটাই হান্ড্রেড পার্সেন্ট। আপনি এই যে ভিতরে ঢোকার জন্য সিকিউরিটি
কেন আমাদের বাংলাদেশের কালচারের চেয়ে এখানকার কালচার অনেক ভালো, যা দেখলাম।
অনেক আপডেট,
যেমন আমাদের বাংলাদেশে গুলশান, বনানী ওই সাইডে তো গেলে কালচার দেখলে ওর চেয়ে ওর চেয়ে ওর চেয়ে পাঞ্জাবে ঠিক আছে।
এবং কি আপনার দেখছেন যে ভিতরে ঢোকার জন্য সিকিউরিটি কি চেক, কত জায়গায় চেক করছে আপনাকে।
হ্যাঁ, অনেক।
এটা হচ্ছে আপনার ওই আইডি কার্ড ছাড়া অ্যালাউ না, কারণ আমাদের ইন্টারন্যাশনালদের জন্য একটা আইডি কার্ড, হ্যাঁ রুলস, সম্পূর্ণ রুলস।
আর এখানে সম্পূর্ণ রুলসের উপরে।
সো ওভারঅল কীরকম লাগতেছে আপনার?
যাক, ভালো লাগছে।
আজকে ওর এভরিথিং আশা করি সব হয়ে যাবে।
হ্যাঁ,
তো কালকে ওর থাকবে মাত্র এফআরওটা আর সি ফর্মটা, আশা করি ওটাও কালকে হয়ে যাবে, রেন্ট এগ্রিমেন্ট করে আমরা করে দেবো।
হুম।
সো নামনি তোমার কীরকম লাগতেছে?
হ্যাঁ, আমারও অনেক ভালো লাগতেছে।
ভার্সিটির অংশ হতে।
আমি শুনি নাই, কি বলছো?
না, বললাম আমার অনেক ভালো লাগতেছে, ভার্সিটিটা অনেক ভালো, র্যাঙ্কিংয়েও আছে, that's why এখানে অ্যাডমিশন নেওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ওরকমই পড়াশোনার একটু কষ্ট হয় প্রথমে।
আমার ভালো লাগতেছে।
সো আশা করি যে কোনো হেল্প লাগলে আমাকে কন্ট্যাক্ট করবে, আমি তো আছি, ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট আছে, সবসময় হেল্প করবে। সো আঙ্কেল এই পর্যন্তই, দোয়া রাখবেন আমার জন্য।
হুম, অবশ্যই। আর সবাইকে একটা কথা বলি, এজেন্সির মাধ্যমে না আসে আপনারা সরাসরি এখানকার যারা স্টুডেন্ট আছে তাদের সাথে যোগাযোগ করেন, তাহলে তাদের ইয়া তাহলে আপনাদের জন্য ভালো হবে। কেন এজেন্সি শুধু আপনাকে এডমিশনটাই নিয়ে দিবে, তারপরে আদার্স যে এখানে আসার পরে যে কাজগুলি, এটা এজেন্সি তো এখানে নাই, তাহলে আপনাকে আপনি করে দিবে কিভাবে?
যাক, ওটা যা যার ব্যক্তিগত আঙ্কেল, তারপর আমি চেষ্টা করি সবসময় সাপোর্ট দেওয়ার জন্য। আমার মাধ্যমে কেউ আসলেও আমি সাপোর্ট দিই, এবং কি অন্য এজেন্সির মাধ্যমে অ্যাডমিশন নিয়েও আমাকে কন্ট্যাক্ট করলে আমি তাদেরকেও সাপোর্ট করি। সো আমি চাই সবসময় চব্বিশ ঘন্টায় তাদেরকে সাপোর্ট করার জন্য। তারপর আমার নিজের পড়াশোনা আছে, আপনি নিজেই দেখছেন আমার পড়াশোনা করতে হয়, পাশাপাশি সব কিছু দেখতে হয়।
হুম,
সো দোয়া রাখবেন আঙ্কেল। সো চলেন আমরা বাকি কাজটা শেষ করি আর।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।